হ্যালো এভরিওয়ান, তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ডিম টোস্টের রেসিপি। এটাকে অনেকে স্যান্ডউইচ বলে, আবার অনেকে dim toast বলে। এর বিভিন্ন পদ্ধতি আছে। তো আমি প্রথমে ওই পাউরুটিগুলো সেঁকে নিলাম। তারপরে একটা প্যান গরম করে দেখো এখানে ডিম দিয়ে দিলাম। দিয়ে তার উপরে পাউরুটিগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। ডিমটা ঠিক কাঁচা থাকতে থাকতেই পাউরুটিটা দিবে, নাহলে পাউরুটিটা ডিমের সাথে মিশবে না, লেগে যাবে না। তখন কিন্তু ডিম আলাদা হয়ে যাবে, পাউরুটি আলাদা হয়ে যাবে। আস্তে আস্তে আমি উল্টে দিলাম, আর দেখো আমার হয়ে গেছে। তো এইগুলো রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে সাজানোর জন্য কিছু শসা, টমেটো, পেঁয়াজ এইগুলো কেটে নেবো। তো আমি দেখো শসাটা ছিলে নিয়েছি, নিয়ে এখন শসাটা বেশ লম্বা লম্বা সাইজে পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। তারপরে পেঁয়াজটাও আমি কেটে নিলাম পাতলা পাতলা করে পিস করে। এগুলো খুব পাতলা পাতলাই করবে, যেহেতু দুই পাশে দুটো তোমার স্যান্ডউইচ থাকবে, সেক্ষেত্রে এইটা পাতলা পাতলা করে কাটলে অনেক সুন্দর হয়। তো দেখো আমার একটা টমেটো কাটা হয়ে গেছে, আর একটা টমেটোও কাটা হয়ে গেছে। আমি এবার লঙ্কাগুলো কেটে নেব বেশ কুচি কুচি করে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম ঝাল দিয়ে দেবে। আর দেখো আমার এগুলো পুরো কাটা রেডি। এখন কত সুন্দর লাগছে না সবজিগুলো কাটা, লাল, সবুজ, সাদা। তো আমি একটা প্লেট নিলাম, তার উপরে স্যান্ডউইচগুলো প্রথমে একটা করে সাজিয়ে নিলাম। উপরে একটু মেয়োনিজ দিয়ে দিলাম। জানো তো স্যান্ডউইচে মেয়োনিজ দিলে স্যান্ডউইচের পুরো টেস্টটাই পাল্টে যায়। তোমরা একটু মেয়োনিজটা দিয়ে নেবে। আমি হাত দিয়েই করে নিলাম, একটু হাত দিয়ে চারিদিকে লাগিয়ে নিলাম। এটা চামচ দেওয়ার থেকে হাত দিয়ে লাগিয়ে নিলে বেশি সুন্দর হয়। আর এবারে আমি টম শসার স্লাইসগুলো দিয়ে দেবো। দেখো তারপরে শসাটা সাজিয়ে নিয়েছি, নিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। তারপরে এবারে পেঁয়াজের পিসগুলো দিয়ে দেবো। এর উপরে আমি আগে একটু লবণটা দিয়ে দিলাম, যেহেতু শসা আর টমেটো বেশ অনেকটাই গ্যাপ হয়ে যাবে, পেঁয়াজটা দিলে পুরো ঢাকা পড়ে যাবে, তার জন্য আগে একটু আমি লবণ দিয়ে নিলাম। এতে কী হবে কি লবণটা বেশ মুখে সুন্দর পড়বে আর চারিদিকটা লবণের লবণটা ছড়িয়ে যাবে, তার জন্য। তার উপরে দেখো আমি এবারে এটা আমার গুঁড়ো মরিচ ঘরে তৈরি করা, এটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে সস দিয়ে দেবো। যে যেমন বেশি খেতে চাও সস, আমি যেরকম একটু সসটা বেশিই ভালো লাগে তো আমি একটু সসটা বেশিই দিই।
দেখো সসটাও দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি বাদ বাকি যে স্লাইস রুটিগুলো ছিল সেগুলো ডিমের সাইডটা নিচু করে দিয়ে উপরের সাইডটা দিয়ে দিলাম। স্যান্ডউইচের প্রচুর ভিডিও আছে, কিন্তু আমি একটা সহজ পদ্ধতি করে দেখালাম। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, এর এক কামড়ে বেশ একদম প্রাণটা জুড়িয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবার যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর দেখো আমার এখানে লঙ্কাটা দিতে আমি ভুলেই গেছিলাম, তো পরে এরকম দিয়ে দিলাম। তো আমার মতো কে কে এরকম ভুলে যাও জিনিস দিতে প্লিজ কমেন্ট করো। আর আমার এটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। বাই।